এটা একটু এদিকে দাঁড়া, দাঁড়া, আমার হাতে দাও।
Hi everyone, good evening. কেমন আছেন সবাই? magical bd র ফোকাসে ফাগুনের আগুন ছড়ানো সব শাড়ির কালেকশন নিয়ে চলে এলাম আবারও। আমি নাবিলা কালাম। যারা সঙ্গেই আছেন একটুখানি লিখে জানাবেন প্লিজ। লাইট, সাউন্ড, পিকচার সবকিছু মিলিয়ে আজকের স্পেশাল ব্রডকাস্টিং প্রপারলি পাচ্ছেন তো? যদি পাওয়া যায় অবশ্যই শেয়ার করে দিতে হবে। আর আমি চমৎকার একটা হলুদ বরণ শাড়ি পরে আছি, যেটা দেখতে ভীষণ সুন্দর এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া একটা হাফ সিল্ক তুলতুলে নরম শাড়ি, যেটা পুরোটাতে দেখতেই পাচ্ছেন পাড়ে এক রকমের, আঁচলে এক রকমের এবং কুচিগুলোতে এক এক জায়গায় এক এক রকমের সব নান্দনিক ডিজাইনে ভরপুর ব্লকের কারুকাজ থাকছে, যেগুলো পুরোপুরি magical bd র নিজস্ব ডিজাইন। তো আমি যে শাড়িটা পরে রয়েছে এটা কিন্তু ফাগুনের একদম যাকে বলে বসন্ত বরণ উৎসবের একদম প্রথম দিনটাতে পরার জন্য পারফেক্ট একটা শাড়ি। বসন্ত বরণ উৎসবটাকে একেবারে সম্পূর্ণ করে তোলার জন্য পারফেক্ট একটা শাড়ি। আমরা স্ক্রিনশট নিয়ে রাখবো যার যার ভালো লাগছে। শাড়িটা এতটাই ভীষণ সুন্দর, পুরোটা পাড়ে দেখতে পাচ্ছেন চওড়া লেয়ারে অনেক রকমের কালার ব্লেন্ড করে এরকম নিখুঁত সুন্দর একটা ব্লকের ডিজাইন আনা হয়েছে। এবং এই শাড়িটাতে কিন্তু এখানে একদম অলরেডি হচ্ছে সেলফ ইভেন বর্ডার আছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারে, like 1 2 3 4 5 6 colours of course, এবং সবগুলোই কিন্তু বসন্ত বরণের জন্য একদম পারফেক্ট কালার। আর আঁচলটাতে মাল্টিপল কালার্স এ খুব সুন্দর ব্লকের ডিজাইন করা থাকছে। আর ট্যাসেলসও দেখতে পাচ্ছেন, মাল্টিপল কালার্স অফ ট্যাসেলস। এত সুন্দর একটা শাড়ি, শাড়িটা দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন আর ডিজাইন। সো যার যেটা ভালো লাগবে জলদি নক করে ফেলবেন। আজকে আমরা কিন্তু ব্যাটিক শাড়ি কালেকশন দেখবো, ব্লকের শাড়িগুলো দেখবো, অনেকগুলো শাড়ি আছে আজকে আপনাদের জন্য, কোনো টাইম মিস করা যাবে না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। আর সবগুলোর প্রাইসই কিন্তু থাকছে হাজারের ঘরে। প্রাইসটা কি থাকছে জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তো আমি ফার্স্টে আমার পরা শাড়িটা দিয়ে স্টার্ট করছি, যেটা থেকে স্টার্ট করে আজকে যে কয়েকটা আমি আমাদের ডিজাইনার বুটিক শাড়ি দেখাবো। লাইক আমি যে শাড়িটা পরে আছি এটা কিন্তু আমাদের একদম আমাদের নিজস্ব ডিজাইনে তৈরি বুটিক কালেকশন, যেটা আপনারা অন্য কোথাও পাবেন না। লাইক আমরা কিন্তু ব্র্যান্ড, সো আমাদের এই ব্র্যান্ডে আপনারা যত ডিজাইনস পাবেন সবই আমাদের নিজস্ব এবং আমাদের ইন হাউস প্রোডাকশন হয়, এইরকম কালেকশন আছে। ওকে, আমরা কোথাও থেকে ড্রেস লঞ্চ করে এনে আপনাদেরকে প্রেজেন্ট করি না। সো এটা হচ্ছে আমার আঁচলটা। ওকে, এই শাড়িটার আঁচলে দেখতে পাচ্ছেন মাল্টিপল প্যাচেস। এই প্যাচগুলোতে এত সুন্দরভাবে কালারফুল থ্রেড ওয়ার্কস আছে, যেটা একদম নিখুঁত ভাবে করা এবং এখানে অনেকগুলো হচ্ছে গিয়ে পাতি বসানো আছে, পাতি, সিকোয়েন্স এন্ড এভরিথিং সবকিছুই কিন্তু একদম পারফেক্টলি লক করা, যেটা প্যাচের উপরে হওয়ার কারণে উল্টো পিঠে কিন্তু সুতোর কাজের যে ফিনিশটা একটু খসখসে যে ব্যাপারটা থাকে সেটা একদমই ফিল হয় না, যে কারণে সামার টাইমে ইচিংনেস, র্যাশেস এই ধরনের কোনো প্রবলেম আপনাদেরকে ফেস করতে হয় না এট অল। তো এই শাড়িটার আঁচলে শুধু প্যাচেসই থাকছে না, দেখুন কি চমৎকার সব টাসেলস থাকছে, দুটো করে পার্ল বসিয়ে একটা দুটো তিনটে এভাবে করে 15 থেকে 20টা ফ্লাফি শাইনি সুতোর টাসেল থাকছে, যেগুলোও কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ওয়ার্কার্স এর থ্রুতে একদম স্কিলড ওয়েতে রেডি করা হয়েছে। তারপরে ব্যাপার থাকে এগুলোকে সেট করা, সেগুলোও কিন্তু একদম প্রপারলি করা। ওকে, এই শাড়িটা হাফ অ্যান্ড হাফ স্টাইলে ব্লেন্ড করা, কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। তো এটাতে অনেকগুলো কুচি হবে, আমি একটু দ্রুত দেখাই, আদারওয়াইজ আমাদের যারা ভিউয়ার্স আছেন তারা ড্রপ করে যাবেন, আমি কাউকে মিস করতে চাই না। এটা হচ্ছে আমার কুচির স্পেসটা, দেখুন কি সুন্দর ডিজাইন করা, 10 থেকে 15টা কুচি করতে পারবেন। কুচিটা মোটামুটি হাফ অ্যান্ড হাফ স্টাইলে হবে এবং পুরোপুরি হচ্ছে গিয়ে 13.5 হাতের শাড়ি আছে, ভেতর কিন্তু ব্লাউজের জন্য আলাদা কাপড় আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তো এটার জন্য স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অ্যান্ডি আঁচল আর পারে খুব সুন্দর একটা হাফ সিল্ক শাড়ি, যেটা পুরোটাতে ডিজায়ারেবল সব কালার কম্বিনেশনে ব্লকের অদ্ভুত সুন্দর একটা ডিজাইন করা থাকছে। তো হয়ে যাক একটা স্ক্রিনশট আবারও। প্রত্যেকটা শাড়ি কিন্তু 13.5 হাত আছে, আপনারা একেবারে মনের মতো ভাবে পরতে পারবেন, যেহেতু কালার গ্যারান্টি আছে। ইনিশিয়ালি একটুখানি রং কষ যাওয়ার যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু আপনাদেরকে আমাদের শাড়িতে অ্যাটলিস্ট ফেস করতে হবে না। সো এখন আমি আরো একটা হলদে বরণ শাড়ি দেখাচ্ছি, যেটা পরলে আপনাকে একদম হলুদিয়া পাখি লাগবে। কি সুন্দর একটা কালারফুল আঁচল, আঁচলে মাল্টিপল প্যাচেস আছে, কালারফুল থ্রেড ওয়ার্ক আছে, আর থাকছে এরকম ট্যাসেল গুলো ঝোলানো। প্রত্যেকটা শাড়ি নিখুঁত ফিনিশে করা ব্লকের ডিজাইন এবং আমাদের ব্লকের কাজগুলো কিন্তু পুরোপুরি হাতে করা, হ্যান্ড ব্লক প্রিন্ট যাকে বলে। এবং ভেতরে বাইরে দুদিক থেকে যদি ফোকাস করি, কাজের কোয়ালিটিটা এতটা ভালো থাকে না যে ব্লকের ডিজাইন কিন্তু হাত দিয়ে ধরলে একটু খসখসে অনুভূত হয়, সেটা কিন্তু আমাদের শাড়িতে একদমই পাবেন না। তো এটা হচ্ছে আরো একটা হাফ সিল্ক শাড়ি, কি ভীষণ সুন্দর দেখতে, পুরো শাড়িতে ব্লকের একটা অদ্ভুত সুন্দর ডিজাইন, যেটাও কিন্তু কুচিতে আনকমন ডিজাইন পাচ্ছে। আর এটার পাড়টা কিন্তু গঙ্গা জামনা, এটা হচ্ছে ওপরের পাড়টা এরকম পিঙ্কিশ অ্যান্ড একটা পিঙ্কিশ অ্যান্ড ইয়েলো এর কম্বিনেশন, এটা কিন্তু ডাবল শেডেড, হ্যাঁ ডুয়াল টোন দিচ্ছে। এন্ড এখানে আমরা হচ্ছে গ্রিন অ্যান্ড ইয়েলো এর একটা মাস্টারপিস কম্বিনেশন পাচ্ছি বটমে। সো এটা হচ্ছে স্ট্রাইপ লাইন প্যাটার্ন করা আছে কুচিতে, কুচিটা কিন্তু একটু ভার্টিক্যালি যাচ্ছে ডিজাইনটা। সো যারা ওভার সাইজ প্লাস সাইজ আছেন তারা মনে হয় কি আমার পরলে এই ধরনের শাড়ি তারা যদি পরে তাদেরকে আরো বেশি স্লিক অ্যান্ড শেপলি দেখাবে। তো কি সুন্দর একটা করে ব্লাউজ পাচ্ছেন, ব্লাউজ এরকম করে প্যানেল গুলো বসালে নেকে টাচ করলে দেখতে ভীষণ সুন্দর লাগবে। প্রত্যেকটা শাড়ি একেবারে 13.5 হাতের শাড়ি এবং একদম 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 পুরোটাই দেশীয় কালেকশন, যাকে বলে দেশীয় পণ্য কিনে হন ধন্য। আজকে সেই স্লোগান নিয়ে আপনাদের সামনে চলে এলাম, জলদি নিয়ে নিতে হবে স্ক্রিনশটটা। ওকে, আমি আরো কিছু দারুণ দারুণ শাড়ি আপনাদেরকে দেখাবো। আমার ফোকাসটা ক্লিয়ার আছে কিনা একটু লিখে জানাবেন প্লিজ। প্রত্যেকটা ডিজাইন এতটাই ভালো। আর আমি যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বুটিক শাড়ি, আমার পরাটা সহ আমি দুটো ডিজাইন দেখেছি, দুটোই কিন্তু প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। নতুন ডিজাইন বটে, রিস্টক হওয়া। আমি যেটা পরেছি এটা কিন্তু একটা রিস্টক কালেকশন এবং মাত্র যেটা দেখালাম সেটা একটা নতুন ডিজাইন। দুটোই পেয়ে যাচ্ছেন 1850 টাকা। আমাদের প্রাইসটা কিন্তু একটুও চেঞ্জ হয় না। আমাদের বুটিক শাড়ির যে প্রাইসিং সেটা আগেও ছিল যেমন, এখনো কিন্তু তাই আছে। আপনার ব্র্যান্ডেড স্টোরে সিমিলার শাড়ি যদি পারচেজ করতে যান, দেখবেন যে সেখানে 3 থেকে 3.5-এর নিচে বা 2500 3000-এর নিচে কোনো ভালো শাড়ি অ্যাভেলেবেল নেই। আর এত এত চমৎকার ডিজাইন, এত এত ভ্যারিয়েশনও আপনারা পাবেন না। সো রাইট now আমি দেখাবো আমাদের এক্সক্লুসিভ সব সিগনেচার ব্যাটিক শাড়ি কালেকশন, যেগুলো সিল্ক মেটেরিয়ালে তৈরি পুরোপুরি। ক্রোম ইয়েলো কালারে অদ্ভুত সুন্দর একটা আঁচল আছে, উল্টো হচ্ছে আন্টি, খুব সুন্দর একটা আঁচল আছে। আঁচলটা ভীষণ সুন্দর দেখতে, টাসেল গুলো জাস্ট মাস্টারপিস। এর সঙ্গে ড্রপিং গুলো দেখুন, স্টোন বসানো, অনেক বেশি ফ্লাফি ট্যাসেল আছে। এটা ট্যাসেল গুলো রেডি করতেই না অনেকটা খরচা হয়। তো আপনাদেরকে যেটা বলবো, আপনারা আমাদের থেকে একটা শাড়ি এই Falgun এ একবার হলেও পারচেজ করে দেখবেন। শাড়িগুলোতে আলাদা ধরনের একটা ফিল পাবেন, আলাদা ধরনের একটা মজা পাবেন। ব্যাটিক শাড়ি তো এতদিন অনেক পরেছেন, শাড়িগুলো কিন্তু দেখা যায় কি যে আঁচলে এই ট্যাসেল গুলো থাকে না। তাছাড়া আমার এবারে যে শাড়িগুলো, আমাদের এবারকার যে কালেকশন গুলো, সেগুলোতে একটা নতুন সংযোজন হয়েছে, এরকম এক্সট্রা প্যানেল বসানো আছে। হ্যাঁ, আচ্ছা, এটাই হচ্ছে সোজা পিঠ ছিল। ওকে, সো এটাই হচ্ছে আমাদের সোজা পিঠটা। আমি আসলে কনফিউজ হয়ে যাচ্ছিলাম। আমাদের নতুন ডিজাইনে হচ্ছে প্যানেল বসানো হয়েছে। সো প্রত্যেকটা প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আলাদাভাবে 1 ইঞ্চের প্যানেল বসানো আছে, যেটা হচ্ছে আমাদের নতুন একটা অ্যাডিশন। একদম আঁচলের শেষ অংশে, পাড়ের উপরে নিচে দুদিকে আমরা পাচ্ছি। আর আঁচলে খুব সুন্দর একটা বাটিক প্রিন্ট করা থাকছে। ওকে, যেটার সঙ্গে কম্বাইন করা হয়েছে একটু কন্ট্রাস্ট ধরনের একটা গোল্ডেন বেজ কালার। পুরোটাতেই আমরা ডট প্রিন্টে চুনরি ডিজাইন পাচ্ছি। আর খুবই দারুণ দেখতে একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু লম্বা লম্বি প্যাটার্নের ডিজাইন হওয়া একটা শাড়ি। সো যারা একটু হচ্ছে ছোটখাটো গড়নের আছেন বা দেখা যাচ্ছে অনেকে ওভার সাইজ প্লাস সাইজ আছেন, মুটিয়ে গেছেন, তারা পরলে কিন্তু স্লিক অ্যান্ড শেপলি দেখাবে। আবার হাইটের যে ব্যাপারটা সেটাও কিন্তু খানিকটা হচ্ছে মিনিমাইজ করে ফেলবে। তো এই শাড়িগুলোতে কিন্তু ভরপুর কুচি হয়, ভরপুর, যাকে বলে একেবারে আপনি 15-20টা কুচি করতে পারবেন ছোট ছোট করে। আর light weight silk material, high quality silk material হওয়াতে এগুলোতে কিন্তু আমরা 100% কালার গ্যারান্টিও পাবো। প্রত্যেকটা শাড়ি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারিগরের নিখুঁত, যাকে বলে কারো শৈলীতে তৈরি করা এক একটা শাড়ি। এবং মেটেরিয়াল গুলো আমরা নিজেরাই লঞ্চ করে নিয়ে আসি, যেগুলোর সঙ্গে 100% কালার ওয়াশ গ্যারান্টি আমরা প্রোভাইড করি। এগুলো কিন্তু ওয়াশ করে তারপর কালার গ্যারান্টি দেওয়া হয়, যে কারণে কালার কোনোভাবে ফেড অ্যাওয়ে করে না। আমরা স্ক্রিনশট নিয়ে রাখি, ব্লাউজ সহ খুব সুন্দর এই শাড়িটার জন্য।
ওকে, আমি আরো কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো। এই শাড়িগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন 1500 টাকার নিচে। Keep guessing the price. Boutique designer যে দুটো শাড়ি দেখালাম, আমার পরা শাড়িটা সহ প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। তাছাড়া সারা দেশে পেয়ে যাচ্ছেন পুরোপুরি cash on home delivery service, no charge in advance. হ্যাঁ, কোনো টাকা অ্যাডভান্স পে করতে হচ্ছে না। সো রাইট now আরো একটা ট্রেন্ডি অ্যান্ড কালারফুল শাড়ি দেখাই। যারা হচ্ছে পয়লা Falgun কে সামনে রেখে একটু আনকমন কিছু চান, তারা এবারকার শাড়িটা নিয়ে রাখতে পারেন। শাড়িটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা একদম চোখে পড়ার মতো একটা মিষ্টতায় ভরপুর কালার কম্বিনেশন। এটা হচ্ছে গ্রিন কালার থাকছে আমার আঁচলে, সেটার সঙ্গে হোয়াইটের কম্বিনেশনটা এত প্রিটি। এটাতে আবার গ্রিন প্যাচ বসানো আছে। আর এখানে যে ড্রপিং গুলো পাচ্ছেন, রিয়াল উডেন ড্রপিং আছে, একদম ভেতর থেকে সুতো দিয়ে খুব সুন্দরভাবে লক করা, যেটা করতেও কিন্তু অনেকটা খাটুনি করতে হয়েছে। তো এই যে এত খরচা, এত কিছু আপনাদের জন্য করা, তারপর অনেকেই আছেন এসে বলবেন শাড়িটার এত দাম হলো কেন। দেশীয় পণ্য মানে অনেকে ভাবেন এটা দেশে তৈরি হয়, এর এত প্রাইস হতেই পারে না। বাট ইম্পোর্টেড একটা কালেকশন, সেটার কোয়ালিটি যদি ভালো না হয় সেটাও কিন্তু আপনারা পারচেজ করছেন এবং অনেক অনেক প্রাইস দিয়ে পারচেজ করছেন, যেটা আদৌ তার দাম না। তো সেই জায়গা থেকে বলবো একটা দেশীয় শাড়িতে যা কিছু থাকার কথা সবকিছুই আমরা দিচ্ছি আপনার বাজেটের মধ্যে। So keep that in mind. হ্যাঁ, খুব সুন্দর একটা শাড়ি, ক্রোম ইয়েলো কালার, একেবারে বাসন্তী রংটা, বসন্তের যে বাসন্তী সাজটা, এরকম একটা গ্রিন অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশন হলে আমি বলবো যে জাস্ট জমে যাবে। এত চমৎকার একটা শাড়ি, পুরোটা পাড়ে গ্রিনের কন্ট্রাস্টিং। আর বাটিকের সবচেয়ে মজার ব্যাপার কি দেখুন, অরেঞ্জ অ্যান্ড গ্রিনের যে ব্লেন্ডিংটা, সেখানে একটা গোল্ডেন বেজ ধরনের কালার রিক্রিয়েটেড হয়েছে, যেটা হচ্ছে বাটিক শাড়িতে হবেই। ওকে, একদম হাতে করা বাটিকের নকশা এবং সঙ্গে একটা করে এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছে। আমি ব্লাউজটা আপনাদেরকে দেখাই, কি সুন্দর একটা করে ব্লাউজ আছে প্রত্যেকটা শাড়ির সঙ্গে। আপনারা স্লাইড আউট করা অথবা হচ্ছে গিয়ে সাথে আলাদা করে দেওয়া, এরকম চমৎকার সব ব্লাউজ পাবেন। এই হচ্ছে আমার ব্লাউজটা, পুরো শাড়ির ব্লাউজে পুরো 1.5 হাত কাপড় আছে। সো আপনারা লম্বা করে স্লিভ করতে পারবেন, লাইক 3/4 ওর 4/4 লেন্থে। তাছাড়া এখানে দামানে দেখতে পাচ্ছেন সিমিলার যে ডিজাইনটা আমরা শাড়ির জমিনে পাচ্ছি সেটাই কিন্তু পেয়ে যাচ্ছি। সো জলদি জলদি একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে এই চমৎকার কালার কম্বিনেশনের অসাধারণ শাড়িটার জন্য। ফাগুনের আগুন ছড়ানো সব শাড়ির কালেকশন দেখছি magical bd থেকে। যারা সঙ্গে আছেন শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং রিপিটেডলি শেয়ার করে দেবেন। লাইট সাউন্ড পিকচার কোথাও যদি একটুখানি ঘাটতি থাকে আমাকে সরাসরি জানাবেন প্লিজ। আর কার কাছে কোন শাড়িটা ভালো লাগছে সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না। এবারে যে শাড়িটা দেখাবো ওয়ার্ম প্যাস্টেল গ্রিন কালারে খুব সুন্দর একটা আঁচল, সাদার কম্বিনেশন। আর এই শাড়িতে কিন্তু ফ্লাফি টাসেল গুলো অ্যাটাচ করা আছে এরকম ড্রপিং সহ। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি ক্লাসি। এটা হচ্ছে আমার পাড়টা, একদম লাইট একটা অ্যাকোয়া গ্রিন কালার, খুবই রিফ্রেশিং একটা কালার কম্বিনেশন, দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। পুরো শাড়িতে আপনারা 15 থেকে 20টা কুচি করতে পারবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার কি, আমাদের এই শাড়িগুলো ভীষণ রকমের সামার ফ্রেন্ডলি। সামার তো চলেই এলো বলে হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, লাইক ফেব্রুয়ারির পর মার্চ, মার্চের পর হচ্ছে গিয়ে এপ্রিল। সো এপ্রিল মাসে যে ভ্যাবসা গরমটা পড়ে, হয়তো কালবৈশাখী ঝড়ের কারণে কখনো সখনো আমরা একটু হচ্ছে গিয়ে বেটার ফিল করি, but all around the month হচ্ছে গিয়ে ভ্যাবসা গরম, এবং তারপর থেকে যে গরমের ব্লাস্টটা শুরু হয়, বাবা, এটা আসলে নেওয়াই যায় না। তো নেওয়ার জন্য যেটা করতে হবে, এরকম কমফোর্টেবল লাইট ওয়েট একটা করে বাটিক শাড়ি নিয়ে নিতে হবে। বিশেষ করে যারা কাজের জায়গাতে শাড়ি পরে অভ্যস্ত তাদের জন্য একদম পারফেক্ট হবে এরকম কালার কম্বিনেশনের একটা তুলতুলে নরম সিল্ক শাড়ি। হ্যাঁ, শাড়িগুলো ব্যাটিক প্রিন্টের পরে আমার মনে হয় আরো নরম তুলতুলে হয়ে যায়। ওকে, প্রত্যেকটা শাড়ির সঙ্গে 100% কালার ওয়াশ গ্যারান্টি পাচ্ছেন, একটা করে এরকম চমৎকার ব্লাউজ পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা শাড়ি আমাদের নিজস্ব ডিজাইনে তৈরি হয়। কি হচ্ছে, এই ডিজাইনগুলো আপনি অন্য কোথাও পাবেন না, আপনার শাড়ি শুধুমাত্র আপনারই থাকবে। এবারে আমি হচ্ছে গিয়ে একটা বার্ন্ট অরেঞ্জ অ্যান্ড গ্রিন এর কম্বিনেশন দেখাই, যেখানে গ্রিনটা একটু সফিস্টিকেটেড, আপনারা দেখলেই বুঝতে পারবেন। Just feel with the experiment of nature, এত সুন্দর, you can experience nature in the entire sari. এত বিউটিফুল একটা শাড়ি আছে। আমাদের সব শাড়ি হাই কোয়ালিটির সিল্ক মেটেরিয়ালে তৈরি এবং এই শাড়িগুলোর প্রাইস থাকছে আজকে শুধুমাত্র আপনাদের জন্য মাত্র 1450 টাকায়। কি আছে হার্ড it right, তাও আবার সঙ্গে এরকম টাসেল সহ। আপনারা এরকম শাড়ি কোথাও হয়তো দেখতে পারেন, মেটেরিয়ালটা কতটা ভালো সেটা হাতে ধরে দেখতে পারবেন না হয়তো, কারণ ই কমার্স প্ল্যাটফর্মে আসলে ধরে দেখার সুযোগ নেই, পরে দেখার সুযোগ নেই। সরাসরি যদি যান তাহলে বুঝতে পারবেন, যদি তাদের অবশ্য কোনো স্টোর থাকে। আমাদের কিন্তু দুটো স্টোর আছে মিরপুরে। ফার্স্ট ওয়ান হচ্ছে গিয়ে Mirpur section 12, none other than this outlet. আমরা অ্যাভেলেবল আছি এখানে হাউস নাম্বার 6 গ্রাউন্ড ফ্লোরে, ঠিক হোলি ফ্লাওয়ার স্কুল বিল্ডিং এর সঙ্গেই আমাদের বিল্ডিংটা, যেখানে আমাদেরকে পাচ্ছেন মিরপুর 12 নম্বর টি ব্লক ঈদগাহ মাঠে ঠিক উল্টো দিকে। একদম সরগরম একটা প্লেস, যে প্লেসটা চেনেন না বললেই আসলে চেনেন না এমন কেউ খুঁজে পাওয়া মুশকিল, খুবই ইজিলি ফাইন্ড আউট করা যায়, কানেক্ট করা যায়। তাছাড়া আপনারা আমাদেরকে আরো অ্যাভেলেবল পাচ্ছেন মিরপুর সেকশন 2 এ, মিরপুর শপিং সেন্টারে স্টোর নাম্বার থাকছে 341, চলে আসতে হবে লেভেল 2 এ। I mean আমরা তেতলায় আছি আপনাদের জন্য। তো স্টোর বা অফিস যাদের নেই তাদের উপর আসলে ট্রাস্ট না করে সরাসরি জেনে বুঝে পারচেজ করুন রিয়াল এবং পারফেক্ট বাটিক শাড়িগুলো। বাটিকের শাড়িগুলোতে দেখবেন আঁচলে শেষ অংশে এরকম না টাসেলস আছে না কোনো প্যাচেস আছে। আমরা প্রত্যেকটা শাড়িতে নতুন নতুন সব টাসেলস এনেছি, নতুন সব অ্যাটাচমেন্টস এনেছি, যেগুলো সব হাই কোয়ালিটি। এই অ্যাটাচমেন্ট গুলো একটা পারচেজ করতে গেলে আপনাদেরকে কিন্তু 50 to 70 টাকা গুনতে হবে। তো সেখানে কতগুলো অ্যাটাচমেন্টস আমরা দেখতেই পাচ্ছেন শাড়িতে লক করেছি, এবং এগুলো বসিয়ে দেওয়া বা লক করার যে ব্যাপারটা সেটাও কিন্তু খুবই হ্যাসল যায়। তো সেটা আমাদের নিজস্ব ওয়ার্কার্সদের থ্রুতে আমরা যখন করি it becomes costly, slightly expensive. তো সেই ক্ষেত্রে 1450 টাকা I think just a number. খুবই চমৎকার একটা জমিন পাড়টা ভীষণ সুন্দর, আর পুরো শাড়িতে গ্রিন, ব্রাউন অ্যান্ড হচ্ছে কি হোয়াইটের কম্বিনেশন, যেটা ছিটিয়ে ছিটিয়ে একটা চার্ট শেড রিক্রিয়েট করছে, যেটা হচ্ছে কি একটু বেজ ধরনের। ওকে, তো এই শাড়িগুলো একটাও ফ্লাফি হবে না। যারা হচ্ছে শাড়ি চান যে একদম স্কিনি স্লিম ফিট লাগবে, ওভার সাইজ কাপড় আছেন, শাড়ি পরার পর মনে হচ্ছে আরো আমি মনে হয় মুটিয়ে গেলাম, এরকম একটা ভাব চলে আসে ফেসে বা ফিজিক্যালি দেখতে খুব খারাপ দেখায়, তারা কিন্তু আজকের এই শাড়িগুলো নিলে আমি বলবো কমপ্লিটলি ভেরি ফ্রি, একেবারে হ্যাসল ফ্রি ওয়েতে শাড়িগুলো পরতে পারবেন। পরতেও 2 মিনিট সময় লাগে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমার কিন্তু কুচি করতে বেশি সময় লাগছে না। তারপরে শাড়িগুলো ভীষণ রকমের ম্যানেজেবল, কারণ কুচিগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। আর সঙ্গে এরকম একটা করে ব্লাউজ জাস্ট সারপ্রাইজ গিফট হিসেবে পাচ্ছেন। হ্যাঁ, আগে কিন্তু আমাদের শাড়িতে রানিং এ কনক্লুডেড ব্লাউজ ছিল, এখন আবার নতুন এডিশন যেটা হচ্ছে গিয়ে আলাদা করে আমরা ব্লাউজ দিচ্ছি। তো সবকিছু মিলিয়ে এই দারুণ শাড়িগুলো এত কম দামে পাওয়া আসলে আমার মনে হয় মার্কেট প্লেসের সবচেয়ে কম দামে বেস্ট ডিল এভার দিচ্ছি আমরাই। ওকে, আচ্ছা, এখন যে শাড়িটা দেখাবো এটাও খুব সুন্দর, বেগুনির সঙ্গে গোল্ডেন বেজের কম্বিনেশন, যেটা আমার কাছে না জাস্ট হচ্ছে কি একদম রয়্যাল লাগে, লাইক রাজকীয় একটা ব্যাপার থাকে, আভিজাত্যে গাম্ভীর্যে সবকিছু মিলিয়ে অসাধারণ একটা কম্বিনেশন। আমি রাইট now আপনাদেরকে ফোকাস করব, যেটা আপনারা হচ্ছে গিয়ে আপকামিং মার্চে ট্রাই করতে পারবেন, যেহেতু উইমেন্স ডে আসবে। উইমেন্স ডে তে কিন্তু এরকম একটা শাড়ি পরতেই হবে। এত সুন্দর একটা শাড়ি, আমার তো ইচ্ছে করছে এই শাড়িটা পরে দাঁড়িয়ে যেতে এখনই, যে চেঞ্জ করে আমি এটা পরে আসি। এত সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। আর আমি নিজে পার্সোনালি কিন্তু সিল্ক বাটিক শাড়ির অনেক বড় ফ্যান। magical bd থেকে আমার কয়েকবার কেনাকাটা করা হয়েছে এবং সেই সুবাদে বলবো পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আমার মোর দ্যান 100%। আমি পার্সোনালি খুবই ভালো ফিল করি magical bd র কাপড় যখন পরি, এবং আমি অনেক কমপ্লিমেন্টস পাই, প্রচুর কমপ্লিমেন্টস পাই পার্সোনালি। হ্যাঁ, তো দেশীয় কাপড় আমার ছোটবেলা থেকেই আমার হচ্ছে দেশীয় কাপড়ের প্রতি একটা দুর্বলতা, তো সেই জায়গা থেকে বলবো দেশীয় ব্র্যান্ড এতটা এক্সপ্লোর করেছি, আমার কাছে মনে হয় যে ব্র্যান্ড বলতে যেটা বোঝায় সেটা বাজেটের মধ্যে যদি আপনারা চান magical bd তে সরাসরি ওয়াক ইন পারচেজ দিতে পারেন। আমাদের এক ছাদের তলায় কিন্তু প্রচুর কালেকশন আছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরির একটা ছোটখাটো ভিউ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার জমিনটা, একদম ছড়ানো ছিটানো সব ফ্লোরাল ডিজাইন, খুবই স্মার্ট দেখতে একটা শাড়ি। যারা সঙ্গেই আছেন শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন প্লিজ, কারণ আজকে নেটওয়ার্ক কতটা ভালো আমি নিজেও জানি না, আমি জাস্ট শেয়ার করে বেরিয়ে এসেছি আমার ফেসবুক হচ্ছে প্রোফাইল থেকে বা পেজ থেকে। সো এখন হচ্ছে আমি যে শাড়িটা দেখাচ্ছি এটার সঙ্গেও একটা অদ্ভুত সুন্দর ব্লাউজ আছে, ছিটিয়ে ছিটিয়ে খুব সুন্দর বাটিকের নকশা পাচ্ছেন। আর বাটিক শাড়ির মজার ব্যাপার কি বলুন তো, ভেতরে বাইরে দুদিকে একদম একই রকম কালার কম্বিনেশন থাকে, কোনটা উল্টো পিঠ কোনটা সোজা পিঠ বোঝবার কোনো উপায় নেই। এই শাড়িটা আপনি যদি কোনো ব্র্যান্ডেড স্টোরে পারচেজ করতে যান অ্যাটলিস্ট আপনাকে 3000 টাকা গুনতে হবে। হ্যাঁ, তো যারা হচ্ছে একটু বাজেটের মধ্যে ভালো কিছু চান তাদের জন্য magical bd আমি বলবো always there for you. So আমরা স্ক্রিনশট নিয়ে রাখি চমৎকার শাড়িটার জন্য। যারা হিজাব পরেন তাদের জন্য একটা ভালো অপশন, লং লেন্থের স্লিভ করতে পারছেন, যেহেতু ব্লাউজে আলাদা কাপড় আছে। সো ব্লাউজের কাপড়টা কিন্তু একদমই সি থ্রু করবে না, ট্রান্সপারেন্ট না, যে কারণে আমরা কিন্তু এবারে ব্লাউজে একটু থিকার, একটু স্লাইটলি মোটা যে কাপড়টা ব্লাউজের জন্য সেটা ইউজ করেছি, যে কারণে আপনার ব্লাউজের নিচে কোনো ইনার আলাদা করে অ্যাটাচ করতে হচ্ছে না, সেই খরচা থেকেও আপনি বেঁচে যাচ্ছেন। আর একটা শাড়ি পারচেজ করার পর ব্লাউজ খুঁজতে দৌড়ানো যে কি ভীষণ হ্যাসেলের, সেটা আমরা নিজেরা যারা শাড়ি পরি তারাই বুঝি। কি সুন্দর একটা কালার, মিডিয়াম গোল্ডেন বেজ বা একটু বার্নট বেজের সঙ্গে খুব সুন্দর একটা হচ্ছে ব্ল্যাক বা ফেডেড অ্যাশের কম্বিনেশন আমার হচ্ছে পাড়টাতে দেখা যাচ্ছে। এই যে আঁচলে যে প্যানেলটা, টাসেল গুলো ভীষণ সুন্দর, এখানে আবার ডিফারেন্ট কিছু টাচপেন্স আছে। এন্ড এটার হচ্ছে পাড়টা খুবই সুন্দর গ্রে কালারের সঙ্গে বা একটু গ্রিনিশ গ্রে বেসিক্যালি, যেটা হচ্ছে ব্ল্যাক কালারটাকে একটু টুইস্ট করা হয়েছে, একটু টুইস্ট আনা হয়েছে। Basically this is black colour, হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকটাকে স্মাচ করে এরকম একটা কালারে ট্রান্সফর্ম করা হয়েছে। আর পুরো জমিনে কি সুন্দর একটা স্মার্ট ফ্লোরাল মোটিভ, মোটিভ গুলো আমাদের নিজস্ব এবং ডিজাইন গুলো এত ভালো। এটা পাড়টা মোটামুটি চড়া, যারা হচ্ছে একটু চড়া পাড়ের শাড়ি পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আর চড়া পাড়ের শাড়ি পরলে কিন্তু যারা একটু ছোটখাটো গড়নের আছেন তাদেরকে বেশ ভালো দেখায়, I feel like so. হ্যাঁ, অনেককেই দেখেছি আমি পার্সোনালি যারা হচ্ছে ছোটখাটো গড়নে তারা কিন্তু চড়া পেড়ে শাড়ি পরলে ভীষণ ভালো দেখতে লাগে।
এটা রানিং,
তো এবারে আচ্ছা, এটা হচ্ছে রানিং এ ব্লাউজ, হ্যাঁ এটা ব্লাউজটা রানিং এ আছে, এটার সঙ্গে আলাদা ব্লাউজ যাচ্ছে না।
এটা রানিং।
প্রত্যেকটা শাড়ি magical bd নিজস্ব ডিজাইন, সো জলদি নিয়ে নিতে হবে একটা স্ক্রিনশট এই চমৎকার শাড়িটার জন্য। ওকে, আমি আরো কিছু শাড়ি দেখাবো। এন্ড আমাদের কিন্তু লাস্ট শাড়ি, রাইট এটা? আচ্ছা, আরো একটা শাড়ি আছে, আরো দুটো শাড়ি আছে, সঙ্গেই থাকবেন। ফাগুনের আরো একটা দারুণ শাড়ি দেখাবো, যেটা হচ্ছে আপনারা লাইক ফাল্গুনে একদম পরবেনই, ভরপুর সারা বছর পরতে ইচ্ছে করবে, সামার টাইমে পরতে চাইবেন এরকম এক একটা শাড়ি। শাড়িগুলো পরে এতটা আরাম, ট্রাস্ট মি। আমাদের বুটিক শাড়ির মেটেরিয়াল কটনে আছে, হাফ সিল্কে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট মেটেরিয়ালস আছে, বাট সিল্ক বাটিক শাড়ি কিন্তু সব আমাদের সিগনেচার কালেকশন, যেটা একেবারে কান্ট্রি ওয়াইড একটা আলাদা রকমের যাকে বলে পপুলারিটি পেয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার চমৎকার হচ্ছে আঁচলের প্যানেলটা, এটা হচ্ছে একদম রয়্যাল গ্রিন কালার, তার সঙ্গে মরুন রেডের কম্বিনেশন। এটা কিন্তু 26শে মার্চের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। তাছাড়া এটা আপনারা ভ্যালেন্টাইন্স ডেতেও পরতে পারেন। ওকে, ভ্যালেন্টাইন্স ডেতেও পড়তে পারেন, এরকম একটা শাড়ি আছে। আর ব্রাউন অ্যান্ড গ্রিন এর যে কম্বিনেশনটা আমি মাত্র দেখালাম, সেটা রেগুলার ওয়্যার হিসেবে অথবা মায়ের জন্য বেশ ভালো একটা কালেকশন হবে। কারণ ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু আমরা শুধুমাত্র নিজের জন্যই যে কেনাকাটা করি এমন কিন্তু নয়, মায়ের জন্য, পরিবারের সদস্যদের জন্য যারা আলাদা আলাদা কিছু পারচেজ করতে চান তাদের জন্য আমি বলবো 1450 টাকার এক একটা শাড়ি যদি নেন তো আপনার কিন্তু 5000 টাকার মধ্যে দু তিনটে শাড়ি পারচেজ করে বেঁচেও যাবে অনেকটা টাকা। তো এই শাড়িগুলো কিন্তু হাইটেও একদম পারফেক্ট। দেখুন যতটাই আপনি লম্বা হন না কেন খুব সুন্দরভাবে পরতে পারবেন। এটার সঙ্গেও রানিং এ কনক্লুডেড চমৎকার একটা ব্লাউজ পাচ্ছেন। ব্লাউজের এই প্যানেলগুলো না যখন আপনারা এইভাবে করে স্লিভে বসাবেন, ব্লাউজটা খুবই ইউনিক লাগবে এবং এই একটা ব্লাউজ কিন্তু আপনি অনেক শাড়ির সঙ্গে পরতে পারবেন। কন্ট্রাস্টে গ্রিন কালারের আঁচল যেহেতু আছে, আপনি এটা চাইলে বাড়িতে একটা গ্রিন কালারের ব্লাউজ যদি রেডি থাকে সেটা দিয়েও কিন্তু অনায়াসে পেয়ার আপ করতে পারবেন। ওকে, সো আমরা স্ক্রিনশট নিয়ে রাখি। শিপিং চার্জ ঢাকার জন্য অনলি 80 টাকা, ঢাকার বাইরের জন্য গুনে গুনে মাত্র 150 টাকা। ঢাকা সিটিতে আমরা পুরোপুরি cash on home delivery service পাচ্ছি, শুধু তাই না ঢাকার বাইরেও পাচ্ছি। এখন আমি একটা কালারফুল অ্যান্ড ভাইব্রেন্ট শাড়ি আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে গিয়ে ফাগুনের জন্য একদম স্পেশাল একটা কালেকশন। আপনারা চাইলে এটা ভালোবাসা দিবসে ট্রাই করতে পারেন। খুবই আনকমন একটা প্যানেল বসানো, এতগুলো ট্যাসেলস আছে এবং ভীষণ ব্রাইট অ্যান্ড গর্জাস একটা আঁচল, বড় সড়ো একটা হচ্ছে রাউন্ড শেপে মোটিভ করা, অদ্ভুত সুন্দর। আঁচলগুলো কিন্তু বেশ বড় সড়ো হয় প্রত্যেকটা শাড়িতে। এটাতে আবার আড়াআড়ি প্যাটার্ন করা, নিচে ফুচকো প্যাটার্ন করে চুনরি প্রিন্ট আছে আর হচ্ছে প্যানেলটা বসানো আছে, ভীষণ ইউনিক। এই শাড়িটা কিন্তু আপনারা উপহার হিসেবে কাউকে দিতে পারেন অথবা যে কোনো গায়ে হলুদের ওকেশনেও ট্রাই করতে পারেন। স্মার্ট একটা ইয়েলো অ্যান্ড রেড এর কম্বিনেশন, পুরো শাড়ি জুড়ে থাকছে এরকম একটা ব্লু কালারের প্যাচ, যেটা আমরা আঁচলের শেষ অংশে এবং হচ্ছে শাড়ির পাড়ের উপরে নিচে দুদিকে পাচ্ছি। হাই ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো খুব সুন্দর একটা শাড়ি দেখছি, যার যে শাড়িটা ভালো লাগবে জলদি জলদি নক করে ফেলবেন, স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার যোগ করে মাত্র দুদিনে শিপিং হয়ে যায় আমাদের থেকে। তো এটারও কিন্তু রানিং এ কনক্লুডেড খুব সুন্দর একটা ব্লাউজ হয়ে যাচ্ছে। এই শাড়িটা আমরা পাচ্ছি পুরোপুরি ট্রেন্ডি অ্যান্ড কালারফুল একটা শাড়ি, একদম বাজেটের মধ্যে মাত্র 1450 টাকায়, যেটা এই টাসেল গুলো ছাড়াই সিমিলার প্রাইসে সেল হচ্ছে অনেক লো কোয়ালিটিতে। ওকে, আমি last but not the least দেখাবো আজকে শেষ শাড়ি, যেটা ফাগুনের জন্য অথবা ভালোবাসা দিবস দুটো ওকেশনকে সামনে রেখে যারা একটা শাড়ি কিনতে চাইছেন তাদের জন্য একটা বেস্ট অপশন হবে। তো অ্যাকচুয়ালি দুই পাখি মারার মতো একটা চমৎকার শাড়ি দেখাই চলুন। এটা হচ্ছে মারুন রেড এর সঙ্গে হোয়াইট এর কম্বিনেশন, খুবই ইউনিক। আসলে এতগুলো ট্যাসেলস আছে আর আছে এরকম চওড়া লেয়ারের পাড়। কি সুন্দর একটা শাড়ি, just refreshing and vulnerably attractive. এটা পাড় থেকে শুরু করে পুরোটা জমিন অসাধারণ সুন্দর দেখতে। এটা কিন্তু একদম পিওর বাসন্তী কালার আছে। সো আপনাদের যার যেটা চাই জলদি নক করে ফেলবেন। শাড়িতে অনেকগুলো কুচি হয়, ট্রাস্ট মি, অনেকগুলো। এই যে ওকে, আমরা স্ক্রিনশট নিয়ে রাখবো। magical bd সব স্টাইলিশ অ্যান্ড এলিগেন্ট, যেটা বলি কালারফুল শাড়িগুলো কিন্তু সবই আমরা অনেক অল্প দামে পাচ্ছি। আর এই শাড়িটার প্রাইস শুনলে আপনাদের চোখ কপাল উঠবে, because এটার প্রাইস আরো 100 টাকা কম, মাত্র 1300 টাকা, 350 টাকায় পাচ্ছেন এই চমৎকার শাড়িটা। আমি 1350 টাকায় পাচ্ছেন সিল্ক বাটিকের একটা শাড়ি, যেখানে 13.5 হাত থেকে 14 হাত কাপড় আছে বহরে, ব্লাউজ সহ পুরোটাই 14 হাতের শাড়ি। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সেই 14 হাত শাড়ির ক্ষেত্রে হিসেব করে দেখলে আমি বলবো 100 টাকা করেও পড়ছে না। So this is more than budget friendly. Okay, so এই ছিল এখনকার মতো, আজ আর নয়, আবারও নতুন কিছু নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গেই থাকুন magical bd। Happy shopping everyone. শুভ ভালোবাসা দিবস এবং বসন্ত।